শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে বরিশাল থেকে ভারতে রপ্তানি হচ্ছে ইলিশ। কিন্তু ভারতে যে দরে ইলিশ রপ্তানি হচ্ছে, তার চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে বরিশালের স্থানীয় বাজারে। স্থানীয় মৎস্য বিভাগ ও রপ্তানিকারক প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলে এর যৌক্তিক উত্তর পাওয়া যায়নি। বরিশাল পোর্ট রোড পাইকারি মৎস্য মার্কেটের ইলিশ ব্যবসায়ী মোহাম্মদ মোতলেব মিয়া জানান, ৬০০ থেকে ৯০০ গ্রাম ওজনের ইলিশ গড়ে ১৭০০ টাকা দরে, ১ কেজি আকারের ইলিশ ১৯০০ টাকা ও এর চেয়ে বড় ইলিশ প্রতি কেজি ২০০০ টাকা দরে বিক্রি হচ্ছে। অথচ একই মাছ ভারতে রপ্তানি হচ্ছে কেজি প্রতি $১০ বা প্রায় ১২০০ টাকা দরে। সেই হিসেবে স্থানীয় বাজারের দামের তুলনায় ২০০ থেকে ৫০০ টাকা কমে ভারতে যাচ্ছে ইলিশ। ইলিশ রপ্তানিকারক মাহিমা এন্টারপ্রাইজের ম্যানেজার মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, তাদের অধীনে চারটি প্রতিষ্ঠান ২০০ টন ইলিশ রপ্তানির অনুমতি পেয়েছে। ইতিমধ্যে ৮ টন ইলিশ পাঠানো হয়েছে। বাকি চালানগুলো পাঠানোর কাজ চলছে। স্থানীয় বাজারের চেয়ে কম দামে কিভাবে ইলিশ রপ্তানি করা সম্ভব হচ্ছে তা জানতে চাইলে তিনি এ ব্যাপারে কিছু জানেন না বলে মন্তব্য করেন। একই প্রশ্ন করা হলে মহিপুর মৎস্য উন্নয়ন কর্পোরেশনের কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল ইসলাম বলেন, বিষয়টি তিনি জানেন না। Barishal.News।